Good morning friend. ছোলার ঘুগনি, কালো ছোলার ঘুগনিটা আজ আমি বানিয়েছি। দেখো কিভাবে বানিয়েছি। রোজার সময় কালো ছোলার ঘুগনিটা সবাই খায়, মুড়ি দিয়ে মুড়ি দিয়েই খায়। তো তার জন্য কালো ছোলা আমি নিয়ে নিয়েছি এখানে সাতশো গ্রাম। সেটা ভালো করে ধুয়ে নিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে একটু খাবার সোডা দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। খুব এক চিমটি খাবার সোডা। দেখো খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এটা ছেঁকে নিচ্ছি, স্ট্রেনারে ছেঁকে নিলাম, জল ঝরিয়ে নিলাম। এদিকে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, আর একটু আদা রসুন আমি শিলে বেটে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে পরে তাতে আমি শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেব। এরপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু লাল লাল করে নেবো, পুরো লাল না, ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। লালচে ভাবটা এলে তখন আমি এর মধ্যে আদা রসুনটা দিয়ে কষিয়ে নেব, আর তার সাথে কিছু শুকনো মশলা দিয়ে নেব। বন্ধুরা দেখো, সবাই কম বেশি ঘুগনি করতে পারো। কেমন হলো, তোমরা কেমন করে বানালে আমাকে জানিও। তোমাদের মতামতের অপেক্ষায় থাকবো। নতুন বন্ধুরা তোমরা পারলে সাবস্ক্রাইব করো। আমার আদা রসুনটা বাটা হয়ে গেছে, খুব অল্প পরিমাণে আমি এখানে দেবো, সেটা দিয়ে দিলাম। যে কোনো মশলাই আমি খুব অল্প প্রেফার করি খাবারে। বেশি রিচ মশলা দিলেই যে তরকারি ভালো হয় সেটা আমার মতে যায় না, সেটা আমার আমি বিশ্বাস করি না তাতে। অল্প মশলাতেও খুব ভালো টেস্ট আনা যায়। যাই হোক, আমি এর সাথে একটু টমেটো কুচি দিয়ে দিলাম, কুচি কুচি করে কুচিয়ে দিয়ে দিয়েছি। তার সাথে হলুদ, একটু জিরে ধনে অল্প পরিমাণে আমি দিলাম। হলুদটা তোমরা স্কিপ করতে পারো, যেহেতু কালো ছোলা সেহেতু হলুদ না দিলেও চলবে। হলুদ দিলে বরং একটু আরও একটু কালো হয়ে যায়, আর হলুদ না দিলে সাদা, হালকা সাদাটে রং থাকে। আমি হলুদ দিয়েছি অল্প একটু। তারপর আমি সব ভাজতে থাকবো, মশলাগুলোকে ভেজে নেবো। একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম ঝালের জন্য। নুন দিয়ে দিচ্ছি। ছোলাতেও আমার নুন দেওয়া আছে, সেটা বুঝে তোমাদেরকে নুন দিতে হবে, তোমরা দেখে নিও কীরকম। যেহেতু মুড়ি দিয়ে খাবে, মুড়িতে নুন থাকেই, সেহেতু একটু বুঝে নুনটা দিও।
ভালো করে কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে দেখো তেল ছেড়েই এসছে। এই পর্যায়ে আমি সেদ্ধ ছোলাটা ওর মধ্যে দিয়ে দেব। ছোলা সদ্দাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে মিক্স করব, নাড়াচাড়া করে আর একটু কষিয়ে নেব ছোলা সমেত। খুব আস্তে আস্তে ঢিমে আছে অনেকক্ষণ ধরে রেখে ধীরে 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 এটা আমি কষাবো। যেহেতু ছোলাটা আমার সেদ্ধ করা আছে, অসুবিধা নেই। তো এইভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে ঢাকা রেখে দেব। তারপর তাতে আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো টেস্টের জন্য, আর ভালো করে মিশিয়ে নিয়ে এলে আমার ঘুগনি রেডি হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। কমেন্টে লিখো কে কেমন বানিয়েছো। আমার মেনু হয়ে এসছে, আজ এখানে রাখি। Good bye, আবার দেখা হবে নেক্সট কোনো মেনু নিয়ে।